কয়েকদিন ধরেই জ্বরে ভুগছিলেন চিত্রনায়িকা পরীমনির পুত্র শাহিম মোহাম্মদ পূর্ণ। ছেলের শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় তাকে নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন পরীমনি। ছেলের পাশাপাশি নিজেও শ্বাসকষ্ট ও জ্বরে ভুগছিলেন, ফলে দেরি না করে চিকিৎসকদের পরামর্শেই হাসপাতালে ভর্তি হয়েছেন এই অভিনেত্রী। জানা গেছে, পরীমনির শ্বাসকষ্টের সমস্যা কমেছে, তবে তার এখন প্রচণ্ড জ্বর। চিকিৎসকরা ওষুধপত্র দিয়েছেন, শরীরে ব্যথাও আছে। চিকিৎসকদের পরামর্শ আরও কয়েকটা দিন হাসপাতালে ভর্তি থাকতে হবে, পাশাপাশি নেবুলাইজ করতে হবে। কিছুদিন আগে দেশে ঘটে যাওয়া একটি বিমান দুর্ঘটনা, সেই ধাক্কা সামলে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে এই অভিনেত্রী। মর্মান্তিক দৃশ্য দেখে প্যানিক অ্যাটাকের শিকার হন পরীমনি। তারপর তাকে হাসপাতালে ভর্তি হতে হয়।